আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি রেশমা, বগুড়া থেকে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো শীতকালীন সবজি দিয়ে একেবারে ইউনিক একটি রেসিপি, যেটা খেতে অসম্ভব মজার। প্রথমে প্যান চুলায় দিয়ে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। প্যান গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেল দিয়ে পুরো প্যানে সমানভাবে ছড়িয়ে দিয়ে ভালোভাবে গরম করে নিন। এতে করে প্যান পিচ্ছিল হবে, যখন এটা রান্না করবেন বা কষাবেন তখন লেগে যাবে না, অনেকটা ননস্টিক প্যানের মতো কাজ করে। পেঁয়াজ কুচি দিয়ে আমি এটা বেশ কিছু সময় ধরে ভেজে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করেছি হাফ কাপ। পেঁয়াজ কুচি ভাজা হয়ে আসলে এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে হালকা হাতে এটাকে মিশিয়ে নিচ্ছে। অ্যাড করে দিচ্ছি আস্ত চিংড়ি মাছ। তবে কেউ চাইলে মাঝারি সাইজের ছোট চিংড়ি মাছ কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। ওয়ান ফোর্থ কাপের মতো অ্যাড করলে হবে। আমি যে পরিমাণ রান্না করে দেখাচ্ছি এটা চারজনকে সার্ভ করা যাবে। ভালোভাবে চিংড়ি মাছ কষানো হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আলু কিউব করে কাটা এক কাপ। অ্যাড করে দিচ্ছি গাজর। গাজর কিউব করে কাটা এখানে হাফ কাপ পরিমাণ আছে। পাঁচ থেকে ছয় মিনিট কষানোর পর অ্যাড করে দিচ্ছি পালং শাক। এখানে পালং শাক রয়েছে আড়াইশো গ্রাম। আমি আস্ত দিয়েছি, আপনারা চাইলে ছোটো ছোটো পিস করে কেটেও দিতে পারেন বা মাঝখান থেকে একটু ছিঁড়ে দিতে পারেন। এরপর আলতো হাতে এটাকে মিশিয়ে নিচ্ছে। এক কাপ পানি দিয়ে ঢেকে রান্না করতে হবে। রান্না হয়ে আসলে সবশেষে দিয়ে দিচ্ছে কাঁচামরিচ ফালি করে কাটা চারটি, দিয়ে জাস্ট হালকা হাতে এটাকে মিশিয়ে নিচ্ছে।
নামানোর আগে Maggi স্বাদে ম্যাজিক দিয়ে জাস্ট এটাকে মিক্স করে নামিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। এই মশলা দেওয়ার সাথে সাথে দেখবেন খুব সুন্দর সুঘ্রাণ ছড়াতে শুরু করবে। তো তখন আপনার কাছে মনে হবে যে এত সুন্দর ঘ্রাণ, মানে পুরো ডিফারেন্ট আর কি। সো এভাবে কেউ চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু এখন শীতকাল, শীতকালীন সবজি দিয়ে খুব সহজেই আপনারা চাইলে এটা রান্না করে খেতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছে। আবারও চলে আসবো পরবর্তীতে আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।